ক্যামেরা হাত সরাও, স্টার্ট করছো? হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী একটি বাড়িতে, মরহুম আবুল হাশিম মেম্বার সাহেবের বাড়িতে। প্রতি বছরে কিন্তু এরকম মরহুম আবুল হাশিম মেম্বারের মৃত্যুবার্ষিকী গোটা করে আয়োজন করা হয়। দীর্ঘদিন জটিলতার কারণে কিন্তু এটা করা হয়নি। এই এইবার কিন্তু খুব বড় পরিসর করে কিন্তু আবার ওই আগের যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটি ফিরে নিয়ে আসছে। আপনারা একটু একটু দেখুন এদিকে, আতিক ভাই থেকে শুরু করে আমাদের সরকার সাহেব এবং রফিক মোল্লা, এরা সবাই কিন্তু আছে এইখানে এই আজকের এই অনুষ্ঠানে। দুপুর থেকেই কিন্তু অনুষ্ঠানটা শুরু হবে। আমরা একটু কাদির ভাইয়ের সাথে একটু আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
দীর্ঘ অনেকদিন পরে কিন্তু মরহুম আবুল হাশিম মেম্বার সাহেবের বাড়িতে আগের যে একটা ঐতিহ্যবাহী একটা ইয়ে ছিল, প্রতি বছর বছর অনুষ্ঠানটা করা হতো, অনেকদিন কিন্তু করা হয় নাই বা সুযোগ ছিল না। এখন আবার নতুন করে আবার বিশাল পরিসরে এই কুলখানি অনুষ্ঠানটা করা হয়েছে। এই ব্যাপারে যদি একটু বলতেন।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দীর্ঘ সতেরো বছর একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকায় আবুল হাশেম মেম্বার সাহেবের ছেলে আতিকুর রহমান তার বাড়িতে এসে আসতে পারে নাই।
আসতে পারে নাই
এর কারণে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলনের বহু আত্মার বিনিময়ে আজকে দেশ আবার নতুন করে যে স্বাধীনতা পেয়েছে, এই স্বাধীনতার তাদের আত্মা এবং হাশেম মেম্বারের আত্মার রুহের মাগফিরাতের জন্য আজকে এই মিলাদ।
বৈষম্য বিরোধী আন্দোলন।
এবং দোয়া করি যারা এই দীর্ঘ সতেরো বছর অত্যাচারিত হয়েছে তারা সকলেই যেমন বাড়িতে এসে এরকম মিলাদ অনুষ্ঠান করতে পারে, এলাকার মানুষের সাথে সম্পৃক্ত থাকতে পারে, এই দোয়া এবং এই ভালোবাসা সকলের প্রতি রইল এবং সকলকে ভালো থাকার আহ্বান রেখে এখানেই আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
আরেকটু প্রশ্ন ছিল, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে যদি একটু বলতেন।
দেশের সার্বিক পরিস্থিতি, আসলে আমরা একটা দেশের শাসন ব্যবস্থা আরেকটা দেশে চাপাই দেওয়া হয়েছে, সেই শাসন ব্যবস্থাকে আমরা আমাদের তরফ থেকে আমরা চাই তাদের সাথে, আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে একটি সুন্দর পরিবেশ, সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক রেখে আমরা আবার সুন্দর করে দেশ নতুন প্রজন্ম নিয়ে সাজাইতে চাই। সেই সাজানোকে যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করে, আমরা তাদের সহযোগিতায় হাত বাড়িয়ে আমরা একত্রে কাজ করতে চাই।
কিন্তু মিডিয়া কিন্তু সহযোগিতা করতেছে না, তাদের মিডিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। এই ব্যাপারটা
এটা একটা দেশ, কিছু ভালো মন্দ মিলে একটি দেশ, কিছু ভালো মন্দ মিলে মিডিয়া, পক্ষ বিপক্ষ থাকবে, পক্ষ বিপক্ষ নিয়েই আমাদের আগাইতে হবে।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা একটু ভাইয়ের কাছে, ভাই সালাম, ভাই কেমন আছেন? ভাই দীর্ঘদিন পরে সবাইকে দেখে একত্রিত অনেক খুব বুঝাইতে পারতেছি না আসলে। এই যে এই যে আজকের যে অনুষ্ঠানটা, এটা কিন্তু মরহুম আবুল হাশিম মেম্বার সাহেবের বাড়িতে কিন্তু আগে কিন্তু সবসময় মানুষ আসতো, বিশেষ করে একটা আশায় কিন্তু থাকতো, তার জন্য দোয়া করতো। হাশিম মেম্বার সম্পর্কে তো বলার আর কিছু নেই। এই যে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার সরকারের কারণে আপনারা খুব একটা বাহিরে আসতে পারেন নাই, বা আপনাদের তো কোনো অপরাধ ছিল না, বা এই অনুষ্ঠানটা করতে পারেন নাই। আজকে যেই আবার বড় পরিসরে এই অনুষ্ঠানটা করতেছে, এইটা আপনি কিভাবে দেখতেছেন এবং কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই স্বৈরাচার নাস্তিক হাসিনার পতনের পর আজকে আমরা যে সুযোগ সুবিধা পাইছি, বিগত দিনে বিগত সতেরো বছর পুলিশের যন্ত্রণা, হাসিনার বাহিনীর যন্ত্রণার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন সামাজিক কাজকামে আমরা জড়িত হইতে পারি নাই। বিভিন্ন মামলা চামলা দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে রাখা হয়েছে। এই জন্য আমরা এগুলো করতে পারি না সামাজিক কাজ কার্যকলাপ। এই আমাদের আওয়ামী লীগ সরকার পতনের পর এখন থেকে আমরা সামাজিক সমস্ত কাজকামে জড়িত থাকবো ইনশাল্লাহ, সমস্ত কিছু করব। আমাদের মুরব্বীদের যেমন খরচ করতেছি, খতম পড়াইতেছি, দোয়া মাহফিলে জড়িত হইতেছি, সামাজিক যত কাজকাম আছে আমরা থাকবো সর্বক্ষণ। জিয়া জিয়া পরিবারের সদস্য আমরা যারা আছি, সমস্ত সামাজিক কাজকামে সমস্ত জায়গায় আমরা থাকবো ইনশাল্লাহ। দোয়া করি ভালো থাকুক সবাই।
ভাই আরেকটা প্রশ্ন ছিল, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে স্বৈরাচার সরকার যেই ব্যবহার এই দেশের মানুষের সাথে করেছে, বিশেষ করে পাঁচ তারিখের যেই জিনিসগুলো করেছে, এটার তো কোনো ক্ষমা নেই, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা যেই জিনিসগুলো করেছে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা আপনাদের দলের মধ্যে আছে কিনা?
না, আমাদের দেশ নায়ক তারেক রহমান পরিষ্কার বলে দিছে, আমাদের মধ্যে কোনো চিন্তা ভাবনা নাই।
এইটা
আমাদের বলছে মাঠে যাও, মানুষের সাথে মিশো, গণতন্ত্র ফিরে আনতে হইব, সামাজিকভাবে ব্যবস্থা নিতে হইব। আগের যে গণতন্ত্র ছিল দেশে, সামাজিক ব্যবস্থা ছিল, আমাদের তারেক রহমান আমাদেরকে এই নির্দেশে দিছে, কোনো দলের নেতাকর্মীকে কোনো হামলা মামলা, কোনো চাঁদাবাজি, দুর্নীতি, কোনো কিছুর সাথে জড়িত থাকলে দল থেকে বহিষ্কার করার নির্দেশ দিচ্ছে।
এই ধরনের নির্দেশ। ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম।